নেট বোলিং থেকে জাতীয় দলে সুযোগ পাওয়ার ঘটনা কম নাই। নেট বোলিং দিয়েই মাত্র সতেরো বছর বয়সে ঢাকা মেট্রোর হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে ছয় ফুট চার ইঞ্চি উচ্চতার ফাহিম হাসানের ডেবিউ। ঢাকা মেট্রো থেকে অনূর্ধ্ব ষোলো খেলে অনূর্ধ্ব সতেরো জাতীয় দলে ডাক পেয়েছিলেন ফাহিম। করোনার জন্য সিরিজটা হয়নি, পরে ইনজুরিতে ক্যারিয়ার থেকে হারিয়ে গেছে দেড় দেড়টা বছর। তবে ফাহিম হারাননি, বলা যায় কোচ মিজানুর রহমান বাবুল হারাতে দেননি। সেভেন্টিনে বোলিং ভালো লেগেছিল, নেটে বোলিং দেখে সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছেন। প্রথম শ্রেণীর ডেবিউতে ফাহিম নিয়েছিলেন চার উইকেট, সেটাও যে মাঠে ইনজুরিতে পড়েছিলেন সেই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামেই।
এনসিএল ক্যাম্পে যখন আনলো আমাকে, প্রায় এক মাসের ক্যাম্প থেকে আমি অনেক কিছু শিখলাম, ডেভেলপমেন্ট হয়েছে, নিজের শরীরের স্ট্রেংথ বাড়ছে, সব কিছু। উনি বোলিংয়ের কোন কোন জায়গাটা স্ট্রং করতে হবে সব কিছু বলে দিল। দেন সুইংগুলা যেটা আছে যে ইন সুইংটা, ইন সুইংটা সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলো, আসা নেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে হাতে ধরে ধরে শিখাইছে।
সামনেই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের এশিয়া কাপ, দুই হাজার ছাব্বিশে দলটা বিশ্বকাপে খেলবে, সেই দলটায় সুযোগ পেতে পারেন বাঁহাতি এই পেসার।
অফিসার কথা হয়েছে আন্ডার নাইনটিনের জন্য, তো উনি বললো যে নেওয়ার কথা চলতেছে, তো দেখা যাক, আল্লাহ ভরসা।
ফাহিমের bowling idol Mitchell Starc, jersey নাম্বারও এজন্যই ফিফটি সিক্স। ইউটিউবে তার বোলিং দেখে দেখে শেখেন, ভালো লাগে তাসকিন শরীফুলকেও।
দুইদিকে সুইং করায়, কীভাবে সুইং করায় তার ওই কিছু ইন্টারভিউ দেখি যে কীভাবে সুইং করায়, সেগুলো দেখতেছি, ওইভাবেই দেখে দেখে শেখা হয়েছে আর কি ওনার থেকে বেশিরভাগ। হার্ডওয়ার্কের দিক দিয়ে তাসকিন ভাইকে ফলো করি, আর এমনি অ্যাকশনটা ভাল লাগে বলতে শরীফুল ভাইকে আমার খুব ভাল লাগে।
আপনার অ্যাকশন যে শরীফুলের মতো কেউ বলেছে আগে কখনো?
হ্যাঁ বলেছে, অনেকে বলছে, বাট ন্যাচারাল হয়ে গেছে আর কি।
উচ্চতার সুবিধা নিয়ে এক্সট্রা বাউন্স করাতে পারেন, ইনসুইংটাও শিখছেন। ফাহিম মনে করেন শারীরিক সক্ষমতা আরও বাড়াতে পারলে তার পক্ষে আরও উঁচুতে ওঠা সম্ভব। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser stadium, Khulna.